ভাইয়া আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই, ভাইয়া এখন থেকে আমার কিভাবে পড়লে আমি অ্যাডমিশনের জন্য এগিয়ে থাকবো? তো আমাকে করা অনেক প্রশ্নের মধ্যে এই কয়েকটা প্রশ্ন তোমাদের কমন। তো কমার্সিয়ানরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো তোমরা কিছুদিন আগে আমি একটা ডাউট লাইভ সলভিং ক্লাস নিয়েছিলাম। তো ডাউট লাইভ সলভিং ক্লাসে আমি জাস্ট তোমাদের সাবজেক্ট রিলেটেড কোশ্চেনের অ্যান্সার দিয়েছিলাম, কিন্তু তোমাদের অনেক গাইডলাইন কোয়েরিজ ছিল, যে গাইডলাইনগুলো তোমরা চেয়েছিলে যে ভাইয়া যে অ্যাডমিশনের জন্য আমরা কিভাবে প্রিপারেশন নিব, এটা কমন কোশ্চেনের মধ্যে অন্যতম ছিল। তো দেখো আমাদের কোর্সের যে স্টুডেন্ট আছে, কোর্সের স্টুডেন্টের কাছ থেকে আমাদের পেইড ব্যাচের যে স্টুডেন্ট আছে তাদের থেকে আমি চেয়েছিলাম যে তোমরা কোন কোন বিষয়ের উপর গাইডলাইন চাচ্ছ। তো একটা স্টুডেন্ট সে বলেছে যে ভাইয়া অ্যাডমিশনের প্রশ্ন কেমন, কোথা থেকে হয়, আমাদের কোন সাবজেক্ট আছে যেটা ডেপথে যাওয়া লাগবে, আর ভাই আমি বুঝতে পারছি না পড়াশোনা প্রপারলি কিভাবে শুরু করব, আমার ইজি লাগতেছে একবার, আবার হচ্ছে গুলিয়ে ফেলছি। হ্যাঁ, তারপরে বলছে কিভাবে আমি শুরু করব সেটার জন্য গাইডলাইন দরকার, আর ভাইয়া কমার্সের পাশাপাশি আইবিএ এর জন্য কিভাবে পড়তে পারি, আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আইবিএ, দেন হচ্ছে ভার্সিটি। আচ্ছা, তোমার যদি আইবিএ বেস প্রিপারেশন নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভাইয়া তোমাকে ইংলিশের নলেজ অনেক বেশি স্ট্রং হতে হবে। আইবিএ এর প্রিপারেশন ক্রাইটেরিয়া ফুল আলাদা বা পুরোপুরি আলাদা। তোমার আইবিএ এর ক্ষেত্রে তোমার ইংলিশের নলেজ লাগে, প্লাস হচ্ছে ম্যাথের নলেজ লাগে, প্লাস হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির নলেজ লাগে। তো এই তিনটা জিনিস কিন্তু আমাদের কমার্স বেস ব্যাকগ্রাউন্ডের কোনো কোশ্চেন হয় না। তবে হ্যাঁ, আমরা ইংলিশে একটা কমন প্রিপারেশন নিতে পারি। ইংলিশে আমাদের যে মুখস্থ অংশ আছে, অর্থাৎ vocabulary, preposition, analogy, idioms and phrases, এই মুখস্থ অংশগুলো আমরা যদি একটা কমন প্রিপারেশন নিতে পারি, যেটা আমাদের এফবিএস এর জন্য প্লাস হচ্ছে আইবিএ এর জন্য আমাদের কমন পড়তে পারে। কিন্তু আইবিএ যদি তোমাদের শুরু থেকে টার্গেট হয় তাহলে আইবিএ বেসড আলাদা প্রিপারেশন নেওয়া উচিত, সেটার জন্য আমার সেপারেট একটা ভিডিও থাকবে। জাস্ট এতটুকু বললাম, যদি তোমার টার্গেট আইবিএ থাকে তাহলে আলাদাভাবে তোমার প্রিপারেশন নেওয়া উচিত এবং তোমার সক্ষমতা বুঝে প্রিপারেশন নেওয়া উচিত। আইবিএতে কোশ্চেন ক্রিটিক্যাল হয়, সবাই চান্স পায় না, মাত্র তোমার 120টা সিট, তো ওইভাবে তোমার প্রিপারেশন নিতে হয় এবং ইংলিশ এবং ম্যাথের নলেজ অনেক বেশি ভালো থাকতে হয়। যদি তোমার ইংলিশ এবং ম্যাথের বেসিক ভালো না হয় তাহলে আইবিএ তোমার জন্য প্রিপারেশন নেওয়াটা ঠিক হবে না, আমার পার্সোনাল অপিনিয়ন। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমি এখন থেকে কিভাবে এইচএসসি এক্সামের পাশাপাশি ডিউতে এক্সাম দেওয়ার জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারি, কারণ আমার অনেক ইচ্ছা আমি ডিউতে পড়বো। আচ্ছা, তো এই হচ্ছে তোমাদের কোশ্চেন, এরকম কয়েকটা কোশ্চেন কমন পেয়েছি, আমি জাস্ট দুইটা এখানে দিলাম। তো তোমাদের মেইন কথা হচ্ছে এখন থেকে কিভাবে তোমরা অ্যাডমিশনের জন্য নিজেকে প্রস্তুত করবে। তো চলো আমরা দেরি না করে ভিডিওতে চলে যাই। প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমেই মানে হুমড়ি খেয়ে পড়তে বসলে হবে না, হুমড়ি খেয়ে পড়তে বসলে হবে না। একটা জাহাজের যারা হচ্ছে জাহাজ চালায় বা জাহাজের নাবিক প্রথমে সেট করে যে সে কোথায় যাবে, উত্তর দিকে চালাবে নাকি দক্ষিণ দিকে চালাবে। হ্যাঁ, জাস্ট জাহাজ চালাতে জানলে হয় না, জাহাজটা কোথায় যে সে নোঙর করবে সেই জিনিসটা তাকে বুঝতে হয়। তেমনিভাবে তোমাকেও বুঝতে হবে যে আমার অ্যাকচুয়ালি কোন জায়গায় আমার নোঙর করতে হবে, আমার জাহাজটা বা আমার নৌকাটা আমি কোথায় নোঙর করাবো। তো তোমার যেটা বেশি জরুরি সেটা হচ্ছে তোমার অভ্যাস গঠন করা। হ্যাঁ, ধরো তোমার প্রতিদিন সকালবেলা এক্সাম, তুমি তোমার অভ্যাস হচ্ছে রাতে লেট করে ঘুমাতে যাও, তো তুমি বাই ওয়ান ফাইন মর্নিং তুমি হুট করে সকালে উঠতে পারবা না, ঠিক আছে? তোমার এটার জন্য একটা আলাদা অভ্যাস করা লাগবে। হ্যাঁ, তো তোমার প্রথমে মাইন্ডটাকে সেট করতে হবে একটা নতুন অভ্যাসে। কি অভ্যাস? সেই অভ্যাসটা হচ্ছে অ্যাডমিশনে কয়েকটা ক্রাইটেরিয়া আছে। যেমন তোমার ইন্টারে তোমার কিন্তু ক্যালকুলেটরের উপর আমাদের ডিপেন্ডেন্সি আছে তোমার কমার্সের স্টুডেন্টের জন্য। আমার কোর্সে আমি দেখবা, আমি যখন ক্লাসগুলো নিই তোমাদেরকে কিছু কিছু ম্যাথ আমি মুখে মুখে করাই। আমি বলি যে ক্যালকুলেটর ফালাও, এই ম্যাথগুলো মুখে মুখে করানো যাবে, এই পার্সেন্টেজগুলো মুখে মুখে করানো যাবে, আমার সাথে মুখে মুখে করো। হ্যাঁ, তো তোমার কিছু কিছু হ্যাক্স আছে, যে হ্যাক্সগুলো তুমি এখন থেকে যদি ফলো করো তাহলে হচ্ছে তোমার কিছু অভ্যাস এখন থেকে গঠন হয়ে যাবে। অ্যাডমিশনে প্রথম ধাক্কা খাবা, তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হবে না। দেখা যাচ্ছে 1 + 1 যে 2 হয়, এই ডিপেন্ডেন্সিটাও তোমার ক্যালকুলেটর উপরে চলে আসছে। এটার জন্য তোমার ব্রেনের যে ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি, এটা তুমি তোমার ব্রেনকে অলস করে দিচ্ছ। তা অলসতা থেকে বাঁচাতে তোমাকে অভ্যাস করতে হবে। তাই ইন্টারমিডিয়েটে যখন ম্যাথ করবা, কিছু কিছু ম্যাথ তোমার যোগ বিয়োগ গুণ ভাগ পার্সেন্টেজ এটা তোমার মুখে করার চেষ্টা করবা, যেটা আমাদের কোর্সে বাই ডিফল্ট করানো হয়। আমাদের কোর্সে যারা হচ্ছে এনরোলড আছে স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে অ্যাকচুয়ালি আমি কিভাবে পড়াই। হ্যাঁ, আমি আমার কোর্সের স্টুডেন্টদেরকে এমনভাবে ম্যাথ করাই দিই যে ম্যাথ করলে তোমার বাই ডিফল্ট তোমার ক্যালকুলেটর ছাড়া কিছু কিছু ম্যাথ বা মাথায় তোমার ফাংশন করার যে ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি সেটা বিল্ড হয়ে যাবে। একটা অভ্যাস হচ্ছে তোমার ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে পারতে হবে, ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে হবে। তারপরে সেকেন্ড অভ্যাস যেটা তোমার কাজে দিবে সেটা হচ্ছে তোমার আন্দাজে দাগানোর প্রবণতা বাদ দিতে হবে। অর্থাৎ আমরা কোনো কিছু না পারলে কয়েন হচ্ছে টস করি, কয়েন টস করে হেড পড়লে ক দাগাই আর টেল পড়লে খ দাগাই, ঠিক আছে? তো এইভাবে বা অপু 10-20 করে আমরা একটা এমসিকিউ দাগাই দিই। কিন্তু এই প্রবণতাটা তোমাকে অ্যাডমিশন লাইফে ভোগাবে। তাই তুমি যদি এখন HSC লাইফ থেকে এমসিকিউ তুমি শিওর যেটা সেটা যদি দাগানোর অভ্যাস করো তাহলে সেটা তোমাকে পরবর্তীতে অ্যাডমিশনে কাজে দিবে। হ্যাঁ, তারপরে হচ্ছে টার্গেট সেট করো যে কোন সেক্টরে তুমি অ্যাকচুয়ালি যেতে চাও। তুমি যেহেতু কমার্সের স্টুডেন্ট, অবশ্যই তোমার টার্গেট এফবিএস সি ইউনিট হওয়া উচিত, এফবিএস সি ইউনিট হওয়া উচিত। হ্যাঁ, তো আমি দেখবা আমাদের কোর্সের শুরুতে একটা স্পেশাল গাইডলাইন সেকশন দিয়েছি। তো স্পেশাল গাইডলাইন সেকশনে বলা আছে তোমার ধাপ বাই ধাপ প্রতিটা সিঁড়ি বাই সিঁড়ি আমাদের টার্গেট থাকা উচিত। আমার একদম দরজায় পৌঁছাতে হলে আগে আমার একটা সিঁড়ি পার করতে হবে। একটা একটা করে সিঁড়িতে তোমরা কিভাবে পাড়া দিবা এটাই কিন্তু আমাদের কোর্সে তোমার ইন ডিটেলস বলে দেওয়া আছে। দেখবা স্পেশাল গাইডলাইন সেকশনে আমি প্রথমে বলেছি তোমার A+ পাওয়ার জন্য কী কী করা উচিত, তারপরে আমাদের কোর্সের ক্লাসগুলো তোমার কিভাবে করতে হবে, তারপরে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে তোমার কিভাবে চান্স পাবে, সি ইউনিটে চান্স পেতে গেলে করণীয় কি, এবং ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট সম্পর্কে বিস্তারিত তোমাদের একটা স্পেশাল গাইডলাইন সেকশনে এই কোর্স করলেই বা কোর্সে এনরোল করলেই তোমরা স্পেশাল গাইডলাইন সেকশনে পেয়ে যাবে, বা অলরেডি যারা এনরোলড আছে তোমরা হয়তো বা জানো। তো ওই সেকশনটা তোমরা আগে কভার করে নিবা, স্পেশাল গাইডলাইন সেকশনটা। তাহলে হবে কি তোমার একটা ধারণা হয়ে যাবে যে এফবিএস সি ইউনিটে পড়ার ক্ষেত্রে তোমার কোন কোন বিষয়ে তোমার কোশ্চেন আসে, কোন কোন বিষয়ের উপর তোমার নজর দেওয়া উচিত।
তারপরে আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মুখস্থ অংশ। হ্যাঁ, অ্যাডমিশনে দেখবা তোমার হুট করে অনেকগুলো ভোকাবুলারি, 2000 বা 2500 ভোকাবুলারি বা 2500 প্রিপোজিশন তোমার মুখস্থ করতে হচ্ছে। তোমার হাতে সময় 3 থেকে 4 মাস থাকবে বা এভারেজ সময় থাকবে 3 মাস। তো এই 3 মাসে তোমার দেখা যাচ্ছে যে তোমার 6-7 হাজার মুখস্থ পাঠের জিনিস থাকবে, যেখানে ভোকাবুলারি থাকবে, প্রিপোজিশন থাকবে, ইডিয়মস অ্যান্ড ফ্রেসেস থাকবে, অ্যানালজি থাকবে। তো এখন থেকে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে তোমরা যদি বেশি না একটা দুইটা করে প্রতিদিন একটা দুইটা করে ভোকাবুলারি প্র্যাকটিস করে। এখন কোশ্চেন হচ্ছে ভাই কোথা থেকে প্র্যাকটিস করবো? যে কোনো তোমার সিনিয়র বড় ভাই বা আপু যারা হচ্ছে অ্যাডমিশনে বিভিন্ন কোচিং করেছে, তো তাদের থেকে ভোকাবুলারি প্রিপোজিশনের শিটগুলো কালেক্ট করে নিবে। আর ফার্মগেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো বই কিনলেই হবে। তো একটা বা দুইটা করে প্র্যাকটিস করবে। হ্যাঁ, তারপরে যেটা ইম্পর্টেন্ট রিটেন পার্টের জন্য ক বা খ, অর্থাৎ এক কথায় উত্তর দিতে হবে। যেমন ট্রান্সলেশন আসে, তারপর হচ্ছে তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্টের ক্ষেত্রে তোমার এক কথায় উত্তর দিতে হবে, বিভিন্ন কনসেপ্ট ব্যাখ্যা করতে বলে। যেমন হিসাব বিজ্ঞানের নীতিমালা, হিসাব বিজ্ঞানের নীতিমালার মধ্যে তোমার হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা নীতি বলতে কি বোঝো, এ ধরনের একটা কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেন আসবে। তো তোমার একটা নির্দিষ্ট লিমিটেড জায়গা দেওয়া থাকবে, ওই নির্দিষ্ট লিমিটেড জায়গার মধ্যে তোমার লিখতে হবে। তাই যাদের কাটাকাটি করার অভ্যাস আছে, যাদের কাটাকাটি হয় লিখতে গেলে, তারা কাটাকাটি করার অভ্যাসটা বাদ দিবে। হ্যাঁ, এবং লিমিটেড জায়গায় লেখার অভ্যাসটা তৈরি করবে। এবং তোমার জানতে চাইছে ক, তুমি বানাই দিয়ে আসছো খ, ওই যে সুতরাং দেখা যাচ্ছে যে এটা আচার, ওই যে একটা অ্যাডভার্টাইজ আছে না, আচার হতে হবে আচারের মতন। হ্যাঁ, তো আচার যদি আচারের ভালো বৈশিষ্ট্য এইসব যদি খালি ঘুরাতে, চলমান প্রতিষ্ঠান ধারণা হতে হবে চলমান প্রতিষ্ঠান খালি চলতে থাকবে। তো প্রতিষ্ঠান যদি চলতে থাকে তাহলে চলতে চলতে প্রতিষ্ঠান একটা সময় অনেক বড় হয়ে যাবে। এইসব যদি লেখো তাহলে তোমার মার দিবে না। এখানে বুঝতে হবে ইউনিভার্সিটির প্রফেসররা তোমাদের খাতা দেখতেছে, ঠিক আছে? তো তোমাকে ওইভাবে তোমার লিখতে হবে, ঠিক আছে? তো এই টিপসগুলো যদি ফলো করো এখন থেকে দেখবা তোমার বাই ডিফল্ট অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক বাই ডিফল্ট তোমার বডির মধ্যে অ্যাডমিশনে যে ট্যাকেল দেওয়ার জন্য যা যা অভ্যাস থাকা দরকার সেগুলো সেট হয়ে গেছে। অভ্যাস থাকাটা বেশি জরুরি। আগে তোমার যুদ্ধ করার আগে যুদ্ধের প্রিপারেশন মেন্টালি নেওয়াটা বেশি জরুরি, ঠিক আছে? মেন্টালিটি তোমাকে একজন আরেকজনদের থেকে আলাদা করে দেয়, এবং যার মেন্টালিটি যত স্ট্রং, যে যতটা স্ট্র্যাটেজিকভাবে প্রিপারেশন নেয় সে ততটা আলাদা হয় অন্যদের থেকে। তো সবাইকে বেস্ট অফ লাক। যারা হচ্ছে চ্যানেলে আছো, যারা আমার ভিডিওটা নতুন দেখছো, তাদের জন্য আমার পরিচয়টা বলে নিই। আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমার কলেজ ছিল নটরডেম কলেজ এবং আমি এসএসসিতে ঢাকা বোর্ডের সপ্তম হই এবং এইচএসসিতে আমি ঢাকা বোর্ডে 36তম হই। তো এই হচ্ছিল আমার পরিচয়। যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাতে পারো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে। ও আর যারা আমাদের কোর্সে এনরোল করতে চাও, কোর্সের বিস্তারিত কমেন্ট বক্সে থাকবে, কমেন্ট বক্সে যাও, ওয়েবসাইটে ঢুকো, আমাদের অসংখ্য রিভিউ আছে, রিভিউ যাচাই করো, অন্য স্টুডেন্টের থেকে শোনো আমাদের কোর্সটা কেমন এবং আমাদের ডেমো ক্লাস দেখো, কোয়ালিটি যাচাই করো, তারপরে তোমার সিদ্ধান্ত নাও। তো আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।